ভালোবাসায় পূর্ণ বা sir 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 please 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 বলো। লাভিং।
Loving, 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 loving.
বলো, কি বলছো?
Proudful, proudful.
জোরে বলো, আরো জোরে। বাবা, আচ্ছা, আমি যেটা বলছিলাম যে ভুল হইলেও পুরস্কার দিতে, প্রথমে তোমার পুরস্কার নাও। আত্মবিশ্বাস ইংরেজি প্রাউডফুল না, আত্মবিশ্বাস ইংরেজি কে বলতে পারবা? বলো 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 বলো। ভুল বললেও আমরা পুরস্কার কিন্তু দিবেন স্যার, দেবেন দেবেন, পুরস্কার দেবেন। এরকম চিয়ারফুল এনার্জেটিক স্টুডেন্টদের সাথে আজকে আমরা হাসি খুশি মনে প্রশ্ন করতে চাই, পুরস্কার দিতে চাই। হাসি খুশির ইংরেজি কি?
Happy,
ওর হ্যাপি অর্ধেক বেরিয়েছে, জোরে বলো।
uh, cheerful, happy.
ওই হ্যাপি বলো, একটা বলো, জোরে জোরে হাততালি দে, জোরে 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 জোরে। ওই যে ওই যে ওই যে ওই যে, লুক এট লুক এট। আচ্ছা বাবা, তোমার নাম কি?
Wafia,
তুমি ওয়াফিয়া, তুমি আমাকে বলো তো হাসি খুশির ইংরেজি কি?
cheerful, cheerful.
কি বলছো? জোরে হাততালি। আচ্ছা, এবার যাকে জিজ্ঞেস করবো, তোমরা যারা পাইছো গিফট তারাও কিন্তু হাত তুলতে পারবা। হাত তুললে তাকে জিজ্ঞেস করবো, পারলে পুরস্কার দেবো। Let's go for the next question. বলতে হবে উৎসাহীর ইংরেজি কি?
What?
উৎসাহী।
Excited.
হাততালি। এক্সাইটেড, ভেরি নাইস, উৎসাহী, এক্সাইটেড। এবার বলতে হবে অত্যন্ত আনন্দিত ইংরেজি কি? অত্যন্ত আনন্দিত।
Delighted, delighted.
কি বলছো? হাততালি জোরে, শাবাশ, ডিলাইটেড, ভেরি নাইস। এবার বলতে হবে গর্বিত ইংরেজি কি? গর্বিত, গর্বিত, জোরে।
Proud, proud, proud.
আমি খুব গর্বিত।
I'm so proud.
বলো, হাততালি।
I'm so proud.
তুমি খুব গর্বিত।
I am proud.
নকশা, তুমি you you are proudful.
You proudful.
হাততালি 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 হাততালি, ভেরি নাইস। বাবা, তুমি দূরে যেও না, তুমি কাছে থাকো আমার, তোমাকে আমি আরো প্রশ্ন করবো। ওকে, নেক্সট প্রশ্ন বলতে হবে আহ আরামদায়কের ইংরেজি কি? আরামদায়ক। Wait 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 wait, বলো আবার, জোরে বলো, আরো জোরে।
Relax, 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 relax.
হাততালি, very nice, relaxed, very nice. এবার বলতে হবে আত্মবিশ্বাসীর ইংরেজি কি? আত্মবিশ্বাসী, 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 আত্মবিশ্বাসী। বলো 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 বাবা, আত্মবিশ্বাসী, জোরে বলো, আরো জোরে।
Proudful, proudful.
বাবা, আচ্ছা, আমি যেটা বলছিলাম যে ভুল হইলেও পুরস্কার দিতে, প্রথমে তোমার পুরস্কার নাও। আত্মবিশ্বাসী ইংরেজি প্রাউডফুল না, আত্মবিশ্বাসী ইংরেজি কে বলতে পারবা? বলো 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 বলো, জোরে বলো।
Confidence, confident.
এই সঠিক বলছে, এই জন্য হাততালি দিব, জোরে হাততালি হাততালি হাততালি। আচ্ছা, তাহলে আত্মবিশ্বাসী ইংরেজি কি?
Uh, confident.
কনফিডেন্স বলছে, ওর জন্য আরেকটা পুরস্কার, জোরে হাততালি, জোরে জোরে। সো ভুল বললেও আমরা পুরস্কার কিন্তু দিবেন স্যার, দেবেন দেবেন, পুরস্কার দেবেন। ওকে, নেক্সট ওয়ান বলতে হবে এবার আশাবাদীর ইংরেজি কি? আশা, আশাবাদী বলো।
Uh, আশাবাদী।
আশাবাদী।
Um,
আম আম হয় নাই, আম হয় নাই। আশাবাদী ইংরেজি কি? হ্যাঁ বলো।
Hopeful.
হাততালি। ওয়েট, ও আমি গিফট দেওয়ার আগে টাকা হাত দিয়ে টান দিয়ে। আচ্ছা, কি বলছো আশাবাদী ইংরেজি?
Hopeful, sir.
আচ্ছা, ও যেহেতু অনেকক্ষণ পরে পারছে, ধরো এটা, ধরো ধরো, কেউ যেহেতু পারে না, এই জন্য দুটো পুরস্কার। হাততালি, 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 জোরে হাততালি, জোরে হাততালি। ওকে, এবার বলতে হবে কৃতজ্ঞর ইংরেজি কি? কৃতজ্ঞ, কৃতজ্ঞ, কৃতজ্ঞ। গ্রেটফুল, গ্রেটফুল কিছু একটা বলে ফেলো।
Grateful.
Grateful, grateful বলছে। হাততালি, হাততালি, হাততালি। কৃতজ্ঞ, গ্রেটফুল, শাবাশ। এইবার বলতে হবে ভালোবাসায় পূর্ণ বা sir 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 sir, please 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 বলো। লাভিং।
Loving, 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 loving.
বলো, কি বলছো? জোরে বলো। Loving এর জন্য হাততালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, আমি প্রশ্ন করবো, আরো করবো। তোমরা কি সবাই গিফট পেয়েছো? দেখো তো গিফট গুলো দেখাও, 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 দেখাও। ক্যামেরা দিকে দেখাই, দেখে, ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে। আচ্ছা, আমরা কোথায় আছি এখন? আচ্ছা, লন্ডন স্কুল অফ ইংলিশে আছে। আজকে আমরা কুইজ করছি এবং তোমরা হচ্ছে এখানকার টিচার, তাই না?
Yes.
You are the teachers?
Yes.
Oh, excuse me, ma'am. Can I ask you a question?
Yes.
Why are you smiling so nicely?
My my smile is good.
Your smile is good. ইংরেজিতে কথা বলছে জন্য হাততালি জোরে পুরস্কার। তোমরা কি সবাই ইংরেজিতে কথা বলতে পারো?
Yes.
একটা করে প্রশ্ন করব, Answer করতে পারবা?
Yes. Yes.
Let's go. What is your name?
My name is Mister Jan Kotha.
হাততালি। What is your favorite food?
My favorite food is burger.
Burger! <laughs> Burger! Okay, who is your favorite teacher?
Um, all teachers.
All teachers are favorite. হাততালি। Very nice, very. আগে দুই হাত পেতে বসে থাকে। Okay, বাবা, um, uh, can you can you can you tell me can you tell me a rhyme?
Rain, rain, go away. Um, and another day. We want to play. Rain, rain, go away.
হাততালি। আচ্ছা ওয়েট, তোমরা কাছে আসো, দূরে সরে যাচ্ছ কেন? কাছে আসো। রাইমটা একটু বড় না? তবে কি ওকে একটা গিফট দিলে হবে? কয়টা গিফট দিতে হবে? দুইটা দে, দুইটা দে, দুইটা দে। হাততালি, হাততালি। আচ্ছা বাবা, next question to you. Can you tell me what is your future plan?
Uh, sir, I want to be a businessman, sir.
Businessman. হাততালি। Okay, and where is your school located?
Uh, Chunkutia.
Chunkutia Chowrasta.
Yes.
Is it in Rangamati?
No.
Where?
Uh, Dhaka?
Dhaka where? Bogura?
No.
Khulna?
No.
Nilphamari?
No, Keraniganj.
Keraniganj. হাততালি। আহ ফাইনালি অনেক কষ্ট করে পারছে, ওর জন্য দুটো পুরস্কার। না বাবা, thank you. খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। ওকে, ইয়েস। ও আমি তোমাকে জিজ্ঞেস করবো বাবা, আসতেছি এক একে করে। মামুনি, where is your head?
হ্যাঁ?
Where is your head?
Here.
Hair. তাহলে আমি জিজ্ঞেস করছি where is your head, বলছে হেয়ার। চুল বলছো? কি বলছো?
Here.
Hair মানে O H E R E.
H E R E.
হাতালি জোরে, হাতালি। আচ্ছা বাবা, তোমার নাম হচ্ছে?
Raisa Zaria Islam.
What is your uh, what is what is your favorite movie?
Frozen.
ওই ফ্রোজেন। হাতালি, শাবাশ। আমরা আর কাকে জিজ্ঞেস করি না বাবা। Do you want to be a scientist in future?
Hell no.
What do you want to be? বলে hell no. What do you want to be in future?
Nothing.
এটা ঠিক আছে, এটা আমি মানি, কারণ আমরা জানি এক সময় ফিউচার প্ল্যান করে ডাক্তার ইঞ্জিনিয়ার হবো, পরে হয়ে যায় নাথিং। সো ওর জন্য একটা হাততালি, ও ডিজার্ভ করে একটা পুরস্কার। ওকে, আর কাকে জিজ্ঞেস করি? তোমাকে জিজ্ঞেস করি না বাবা। Okay, do you brush your teeth every day?
Yes.
How many times do you brush your teeth?
Two.
Two times. ও দুইবার দাঁত ব্রাশ করে, এই জন্য দুটো পুরস্কার। হাততালি, শাবাশ। ওকে, সবাইকে জিজ্ঞেস করেছি প্রশ্ন, তোমাকে জিজ্ঞেস করিনি। ওকে, সো ওকে সবার আগে করেছি। আচ্ছা, আরেকটা জিজ্ঞেস করি, ছোট মানুষ, ও টিচার করিনি?
No.
আচ্ছা ঠিক আছে, তাহলে যাকে যাকে প্রশ্ন করিনি তাকে আমরা পরবর্তী ভিডিওতে প্রশ্ন করবো। সবাই ভালো থাকুন। পুরস্কার দেখে, পুরস্কার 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 কোথায় বাবা? পুরস্কারটা দেখাই, পুরস্কারটা বাবা, পুরস্কারটা দেখাই। আল্লাহ, পুরস্কার পুরস্কার। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই বাই বলে দাও, বাই বাই।